মেকানিজম আছে সব আমাদের নিজেদের।
মানে এই আচ্ছা আচ্ছা ভাই, আগে তো এরকম ছিল না একটা চেয়ার।
এমএস পাইপ, হ্যাঁ এমএস পাইপ, হ্যাঁ ফোল্ড করা যায়, এটা ফোল্ড করা যায়।
হ্যাঁ, দাঁড়ায় একটু দেখাই আসলে এটার কোয়ালিটি সেম এই চেয়ারগুলোই না?
বসার এটা গার্মেন্টসের, দাঁড়াইয়ে দেখাই। হ্যাঁ মিরপুরে যাবে। এটা হলো কমপ্লিট। হ্যাঁ সিট ব্যাগটাও মেহগুনি কাঠের, পার পিস পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মেহগনি পঁচিশশো টাকা। প্রয়োজনে ফোল্ড করলো, আবার প্রয়োজনে রেখে দিতে পারবে। আচ্ছা, মাদ্রাসার জন্য যাচ্ছে।
জি, মাদ্রাসার জন্য যাচ্ছে। হ্যাঁ, একের ভিতরে তিন, বা ভার্সিটিতে বা কোচিং সেন্টারে, তারপর ট্রেনিং সেন্টারে, এদের মাদ্রাসায় যে টেবিলের ফোল্ডিং টেবিল, হ্যাঁ জায়গা আছে, নিচে ব্যাগটা রাখলো।
ওকে, এগুলা কিসের ফ্রেম ভাইয়া? আমি তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই হচ্ছে এই ধরনের রাইডিং চেয়ারগুলা খোঁজেন যে কোথায় প্রস্তুত করা হয়। আজকে সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিব। এখান থেকে কিনলে খুবই চিপ প্রাইসে কিনবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা করছি সরাসরি, আর আপনারা যারা যেগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমাদের সাথে আছেন এই প্রতিষ্ঠানের ওনার হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনি তো খুব গুরুত্বপূর্ণ পণ্য নিয়ে বিজনেস করছেন ভাইয়া, তো এগুলো সরাসরি নিজেই প্রস্তুত করেন?
জি হ্যাঁ, আমাদের তিনটা প্রতিষ্ঠান, হ্যাঁ একটা দুইটা হলো যে এগুলি তৈরি করি, এই যে মেটালটা মেটালটা দিয়ে ফ্রেমটা বানানো হয়, হ্যাঁ জ্বালাই টালাই করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা হলো যে এই রং, যে রংটা করা হয়, হ্যাঁ এই কালারটা কালারটা করা হয়, এই কালার যে করি, এই এইটাই হলো এই প্রতিষ্ঠানই ভিডিওটা চলতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে আপনি একদম সরাসরি শুধু যে আপনি এটা প্রস্তুত করেন তা না, এর সাথে র মেটেরিয়ালস গুলো আপনি মেকিং করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সম্পূর্ণ প্রস্তুতিকারক যে যত মেকানিজম মেকানিজম আছে সব আমাদের নিজেদের।
হ্যাঁ, মানে এখানেই হয়।
হ্যাঁ এইখানেই হয়। এই যে পাইপ ব্যান করা বা এটা জ্বালাই করা, তারপরে ফিটিং করা, রং করা, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে নিলে কম প্রাইসে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে পারবে নাকি?
হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রাইসে নিতে পারবে।
ওকে ভাইয়া, একটু বলেন, সরাসরি যদি কেউ এসে ভিজিট করতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম ফ্লেক্সিবল ফার্নিচার, আর আসতে হবে উত্তর যাত্রাবাড়ি, সুতি খালবার বালুরমাঠ, বারেকনগরের সামনে।
জি জি, ওকে। যদি ভিডিও দেখে কেউ এগুলা একটা দুইটা পাঁচটা দশটা অর্ডার করতে চায়, সেক্ষেত্রে অর্ডারের প্রসেসিংটা বলে দেন আমাদের শুরুতেই।
অর্ডারের প্রসেসিং হলো যে অনেকে অনলাইনে বিশ্বস্ততা খুব কম করতে চায়, হ্যাঁ এই জন্য আমি বলতে চাই আমাদের প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠান ভিজিট করেন, তারপর অর্ডার দিয়ে যান।
জি জি জি
অর্ডার করলে আর অ্যাডভান্স বুকিং মানি তো দিতেই হবে, হ্যাঁ বুকিং মানি না দিলে তো আমরা অর্ডার নিতে পারতেছি না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা যেমন বিশ্বস্ত করতে চায় না বা তাদের ভিতরে একটা সংকোচ থাকে, আমাদের ওই রকমেরই যে প্রোডাক্টটা রেডি করলে সে নিবে কিনা, হ্যাঁ এই জন্য আমাদের ভিতরে একটা ওরকমেরই কাজ করে।
ওকে, অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
এই কারণে অফিসে আসলো বা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে অর্ডার দিয়ে গেলে আমরা অর্ডার কনফার্ম করব, তারপরে কাজ করে ওনার প্রতিষ্ঠানে পাঠাই দেওয়ার পর উনি পেমেন্ট করে দিবে, আমাদের বাকি টাকা পেমেন্ট করে দেবে।
বাকি টাকা পেমেন্ট করে দেবে। আচ্ছা, তো চলেন আমরা যে কোনো একটা প্রোডাক্টের কোয়ালিটি এবং মান সম্পর্কে ধারণা দিই ভাই। হ্যাঁ, কতটুকু টেকসই, কতটুকু মজবুত, কি দিয়ে তৈরি করছেন একটু বলেন।
ভাই আমি দেখে এটা হলো এমএস পাইপ।
হ্যাঁ,
হ্যাঁ, এমএস পাইপের উপরে ওয়াটারপ্রুফ হিট পিন রং করা।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি এরকম ফোল্ড করা যায় ভাই?
হ্যাঁ, ফোল্ড করা যায়, এটা ফোল্ড করা যায়।
আগে তো এরকম ছিল না, আমরা তো যখন দেখছি যে কষ্ট মষ্ট করে উঠতে হইতো অনেক।
না না <laughs> না, এখন এটা ফোল্ডেবল।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বাস এমএস এর।
জি, এগুলো এমএস এর তাই না?
আর এই হাতাটা হলো যে আপনার মেহগুনি কাঠের, এই সিট সিট ব্যাগটাও মেহগুনি কাঠের।
হুম হুম, মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, লেকার করা।
হ্যাঁ, লিকার পলিশ করা। হ্যাঁ, আপনি এটা হলো যে বাচ্চাদের স্কুলেও লাগে, বা ভার্সিটিতে, বা কোচিং সেন্টারে, তারপর ট্রেনিং সেন্টারে, এদের মাদ্রাসায়।
আচ্ছা
এই যে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে এটা সম্পূর্ণ মাল মাদ্রাসার।
আচ্ছা আচ্ছা, এটা মানে ডেলিভারি যাবে, কোথায় যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি যাবে। এই আপনার ভিডিও করার পরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে আপনার মাদ্রাসার জন্যই।
আচ্ছা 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 আচ্ছা, মাদ্রাসার জন্য যাচ্ছে।
জি, মাদ্রাসার জন্য যাচ্ছে। এটা কিন্তু জায়গা, যে জায়গার সমস্যা, অনেকে দেখা যায় বেঞ্চ দিলে অনেক জায়গা লাগে, হ্যাঁ, বা চাপাচাপি হয়ে যায়, একজন মাঝে পড়ে থাকে, সে বেরোইতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মুভ করা যায় না। হ্যাঁ
হ্যাঁ, আর এইভাবে যদি চেয়ার দিয়ে পড়ে সেক্ষেত্রে পড়াশোনা ইজি হয়।
হুম,
ব্যাগটাও ধরেন এখানে রাখলো, হ্যাঁ, নিচে, হ্যাঁ, নিচে আবার ব্যাগ রাখার জায়গা আছে, নিচে ব্যাগটা রাখলো এখানে।
আচ্ছা, নিচে আবার ব্যাগ রাখা যাবে। ও, আমি তো ভাবছিলাম নিচে আবার এরকম কেন। আচ্ছা আচ্ছা,
না না, নিচে ব্যাগ রাখে। আর এই যে ধরেন বই বা খাতা নিয়ে আসে, এখানে লেখাপড়া করলো, একদম ইজি তো।
হুম হুম, মানে একের ভিতরে তিন আর কি। হ্যাঁ
হ্যাঁ, একের ভিতরে তিন। আর যখন বেরোবে সে ইজি ভাবে বেরোতে পারবে, এই জাস্ট এই বের হয়ে গেল, শেষ।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর সিস্টেম। তো এগুলো আসলে সহজে তো কিছু হবে না আশা করি ইনশাল্লাহ।
না না, সহজে কিছু হবে না বলতে এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর অনেক হেভি পাইপ দিয়ে বানানো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আমরা দাঁড়ায় একটু দেখাই আসলে এটার কোয়ালিটি সম্পর্কে।
দাঁড়াইয়ে দেখায়, এটা আপনি দাঁড়াইয়ে লাফালাফি করলেও কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
হ্যাঁ, অনেক টেকসই, হেভি মজবুত এটা।
আচ্ছা আচ্ছা, যেহেতু এমএস এর এবং পাশাপাশি হচ্ছে মেহগনি কাঠের, তার মানে এগুলা দীর্ঘস্থায়ী হবে আশা করি।
হ্যাঁ, মেহগনি কাঠের।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি তো প্রত্যেকটা জ্বালাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। অনেকে মনে করেন একটু ফোঁটা দিয়ে দেয়, হ্যাঁ, কয়দিন পরে ভেঙে যাবে।
হুম,
না, আমরা নিজেরা সব তৈরি করে আপনি এই জ্বালাই জোলাই যা আছে এই কবজাটা পর্যন্ত আমরা নিজেরা তৈরি করে নিছি। হ্যাঁ, এটা বাইরে কেনা কেনা কবজা হয়তো কিছুদিন পর ভেঙে যেতে পারে, ছুটে যেতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে একটু।
হ্যাঁ,
তো এগুলো আসলে প্রাইস সম্পর্কে ধারণা কি আপনারা দিয়ে দেন না এটা সরাসরি যোগাযোগ করে এগুলো জানতে পারবে?
প্রাইস সম্বন্ধে আমাদের তো একটা প্রাইস থাকবেই, যেটা অনলাইনে বলা থাকবে, না তো বারবার ফোন দিবে যাবে কত টাকা, হ্যাঁ, আইডিয়া করতে পারবে না।
জি জি, হুম হুম, আইডিয়া করতে পারবে না। হ্যাঁ,
এটা পঁচিশশো টাকা পার পিস। হ্যাঁ, পার পিস পঁচিশশো টাকা।
পিস পঁচিশশো টাকা।
পরে আমাদের এই যে ফ্রেম যদি নিতে চাই কেউ,
আচ্ছা, এর পাশাপাশি কি কি আপনারা সেল করেন বলেন? হ্যাঁ,
এই যে ফ্রেম আছে আমাদের পাশাপাশি ফ্রেম, এই যে টেবিলের ফোল্ডিং টেবিল, হ্যাঁ, ফোল্ডিং টেবিলের ফ্রেম যদি কেউ নিতে চায় পাইকারি কোনো ব্যবসায়িক বা এই দোকানে নিতে পারবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা হবে।
এগুলা কিসের ফ্রেম ভাইয়া? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর folding table direct complete complete যদি কেউ নিতে চায়, এইটা হলো কমপ্লিট, এইটা হলো ডাইনিং টেবিল, এইগুলিও নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং টেবিল।
আমাদের এই প্রোডাক্ট আছে।
এটা কি ফোল্ড করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ফোল্ড করা যায়, এই দেখাচ্ছি।
ফোল্ড করা যায় না? অনেকে হচ্ছে জায়গা কম থাকে বা রেস্টুরেন্ট অফিসে থাকে, তারা হচ্ছে এরকম ফোল্ডিং হইলে খুব সহজ হয়, প্রয়োজনে ফোল্ড করলো আবার প্রয়োজনে রেখে দিতে পারবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে,
আচ্ছা দেখেন খুব সুন্দর ফোল্ডিং ডাইনিং টেবিল না ভাই?
হ্যাঁ, ডাইনিং টেবিল, এটার সাইজ আছে চারটা, হ্যাঁ চারটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
পাঁচ ফিট বাই তিন ফিট হলো যে একটা, চার ফিট বাই আড়াই ফিট হলো একটা, আর হলো তিন ফিট বাই দুই ফিট একটা, আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি একটা। হ্যাঁ এই চারটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামের কেমন আইডিয়া বলে দেন। হ্যাঁ
এটার দামের আইডিয়া পাঁচ ফিট বাই তিন ফিট ছত্রিশশো টাকা, চার ফিট বাই আড়াই ফিট সাতাইশশো পঞ্চাশ টাকা, আর তিন ফিট বাই দুই ফিট ষোলোশো টাকা, আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম বাবা, এত কমে এরকম ডাইনিং টেবিল পাওয়া যায়?
ভাই কমই দিচ্ছি, না না এইটা সহ দাম, এইটা সহ, হ্যাঁ বোর্ডটা সহ দাম, কেননা ওই যে কমপ্লিট বললাম, এটা কমপ্লিট।
এটা কি শুধু এটার দাম নাকি এটা সহ? তাই? হুম আচ্ছা আচ্ছা
আর আমাদের এটা এমন হেভি আর টেকসই, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ওই রকমের হেভি করে বানানো হয়, বা ভেঙে যাওয়ার কোনো প্রোডাক্ট আমরা তৈরি করি না, যেহেতু আমাদের নিজস্ব সব নিজস্ব প্রযুক্তিতে বানানো হয়,
আচ্ছা, মানের দিক দিয়ে hundred percent কোয়ালিটি হবে।
hundred percent quality পাবে, সে কোনো দিক দিয়ে ঠকবে না। হ্যাঁ আর আরো একটা চেয়ার আছে, আমি দেখাই, আর একটা চেয়ার আছে, এই যে এইটা, হ্যাঁ এটা হলো বসার, এটা গার্মেন্টসের, যারা গার্মেন্টসের জন্য নিতে চায় এটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এমনি বসার একটা চেয়ার। হ্যাঁ জি জি,
এটা কিন্তু অনেক হেভি, হ্যাঁ দেখেন পুরাটা কিন্তু শীট দিয়া, শীট উপরে, এটা এটা শীট, এটাও শীট, আর এটা হলো M S round pipe.
এটা শীট দিয়ে তৈরি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, M S A কালার করা।
হ্যাঁ হ্যাঁ কালার করা, কালারটা আমরা নিজেরাই করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কালার করি সব, আর তৈরিও আমরা নিজেরাই করি।
হ্যাঁ আচ্ছা,
আমাদের বাইরের কোনো প্রযুক্তি ব্যবহার খুব কম, প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না।
হ্যাঁ এগুলোর দাম সাতাইশশো টাকা, জি সাতাইশশো টাকা পার পিস।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাইয়া? সাতাইশশো টাকা। আচ্ছা, কোয়ান্টিটি যে যত চায় ওই রকম নিতে পারবে ইনশাল্লাহ, পাঁচশো এক হাজার যে যত চায়।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। পাঁচশো এক হাজার না পাঁচ হাজার লাগলেও দেওয়া যাবে, পঞ্চাশ হাজার লাগলেও দেওয়া যাবে, আমাদের ইনশাল্লাহ অ্যাবিলিটি আছে, অসুবিধা নেই, দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনার এই চেয়ারগুলি, এটা কিন্তু মিরপুরে যাবে। হ্যাঁ এটা হ্যাঁ মিরপুরে যাবে, মিরপুর থেকে এটা সিলেট পাঠানো হবে।
আচ্ছা আচ্ছা, এগুলাই সেম এই চেয়ারগুলাই না?
এগুলি কিন্তু সব এই একই চেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই হচ্ছে ডেলিভারি যাবে না?
হ্যাঁ হ্যাঁ সবই ডেলিভারি যাবে।
আচ্ছা, তো হ্যাঁ বলেন।
আর যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
আর অবশ্যই রেটটা দেখবেন যে কত টাকা দাম দেওয়া আছে, যদি সেক্ষেত্রে হয় ডিটেলস জানার জন্য অবশ্যই ফোন দিবেন।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা ভিডিওটি এই মুহূর্তে ফেসবুক পেজে এতক্ষণ দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিবেন। আবার কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।